আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। তো খুব সকাল সকাল ব্লগটি শুরু করলাম। খুব সকালবেলা উঠে দেখছি মা হচ্ছে একটা বড় হাঁড়ির মধ্যে সুজি রান্না করছে, মানে হচ্ছে সুজির হালুয়া। আমার মার হাতের কিন্তু সুজির হালুয়া অসাধারণ লাগে খেতে। এত বড় পাতিলের মধ্যে সুজি রান্না হচ্ছে কারণ হচ্ছে আজকে আমার দাদু দাদির হচ্ছে বছর কি। প্রতি বছরে মহরম মাসের 5 তারিখে আমার আব্বা হচ্ছে দাদু দাদির জন্য দোয়া করে নেয় হুজুরদের কাছে। যেহেতু দাদু দাদি একই চাঁদের মধ্যে মারা যায়, বছরের আর কি ইয়ে আছে, গ্যাপ আছে, কিন্তু একই চাঁদের মধ্যে মারা যায়, এই কারণে আমার আব্বা প্রতিবার হচ্ছে মহরম মাসের 5 তারিখে হচ্ছে দোয়া করায় নেয়। সুজির সঙ্গে হচ্ছে সকালবেলা হুজুরদেরকে খাইতে দিবে হচ্ছে রুটি। তো এদিকে হচ্ছে অনেকগুলো রুটি বানানো হচ্ছে, আমার ভাবি বানাচ্ছে, আর এদিকে নাজমা ফুপু হচ্ছে রুটি বানাচ্ছে, আর রান্নাঘরটা সামলাচ্ছিল আমার আম্মু। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটিও হচ্ছে বানানো কমপ্লিট হচ্ছে, আর এদিকে ছাত্ররা পড়তে আসছে। তো আমি ভিতরে যাইনি, গেট থেকে একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। এদিকে হচ্ছে দুপুরের রান্নাবান্না শুরু হয়ে গেছে। এদিকে হচ্ছে ডাল রান্না হচ্ছে, আর হচ্ছে গরুর মাংস। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখনও হচ্ছে তেলের মধ্যে দেয়নি। আর গরুর মাংসটা হচ্ছে রান্না করছে। তো সবগুলো রান্না হচ্ছে আমার হচ্ছে ফুপু রান্না করছিল, পরশের আম্মু। হঠাৎ করেই আমার আম্মু হচ্ছে অসুস্থ হয়ে যায়, এই কারণ হচ্ছে মা আর কোনো কাজই করতে পারেনি। মা হচ্ছে শুয়েছিল, আর ফুপুকে হেল্প করছিলাম আমি আর হচ্ছে আমার ভাবি, আমার বোন। তো সবাই মিলে আর কি মিলে ঝুলে একসঙ্গে কাজ করে দিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছিলো একটা বড় কড়াইয়ের মধ্যে, প্রতিবারের মতো আর কি যেটা আর কি করা হয় সেটাই করা হচ্ছিল। তো আমার আব্বা মাঝে মাঝে এসে চেক করছিল সব কিছু ঠিক আছে কি না। তো ফুপু তো অনেক গরমে ঘেমে গেছে দেখতে পাচ্ছেন। তো এক এক করে সবগুলো রান্না হচ্ছে, ফুপু রান্না করে নিচ্ছে, আর হচ্ছে হেল্প করছিলাম আমরা। এদিকে গরুর মাংস রান্না হওয়ার পরে মুরগির মাংস উঠায় দেয়। তো মুরগির মাংস এখন রান্না হচ্ছে, গরুর মাংস হয়ে গেছে। তো সবগুলো রান্না আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল খেতে। মাদ্রাসার ছাত্ররা, হুজুরেরা সবাই হচ্ছে অনেক তৃপ্তি সহকারে খেয়েছে, আর হচ্ছে অনেক পছন্দও করেছে। তো সবাই মিলে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি একসঙ্গে। তো সেগুলো ভিডিও আর করা হয়নি, কারণ অনেক হচ্ছে কাজের চাপ ছিল। গরুর মাংসটা অনেক টেস্ট হয়েছিল খেতে, আর কালারটা অনেক সুন্দর আসছিল, আর মুরগির মাংসটা অনেক সুন্দর হয়েছে। একটা হচ্ছে ছাত্র তো অনেক পছন্দ করেছে, বলছিল যে মুরগির মাংসটা অনেক সুন্দর হয়েছে, সে হচ্ছে মুরগির মাংস দিয়ে বেশি খেয়েছে। তো এই তো সবগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সবাইকে খাওয়াই দেয়, আমরা হচ্ছে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব। আমার ফুপু আসছিল, দাদি আসছিল। তো আমার হচ্ছে দাদির দুটা বোন বেঁচে আছে, একটা বোন অসুস্থ যার কারণে সে আসতে পারে না, আর এই দাদি হচ্ছে আসে প্রতিবার।
এদিকে হচ্ছে পরের দিনের ভিডিও করছি, যেহেতু সেদিন আর সময় পাইনি ভিডিও করার, অনেকগুলো ভিডিও জমে আছে, যার কারণ হচ্ছে একটা ভিডিওর সঙ্গে আর একটা ভিডিও আমি জয়েন করে দিই। তো আমাদের হচ্ছে ড্রাগন গাছের ড্রাগন ফল পেকেছে, তো ভাবলাম হচ্ছে ভিডিওটা এটার সঙ্গে অ্যাডজাস্ট করে দেই। আজকে হচ্ছে আমি ড্রাগন ফল পারবো, তো ভাবলাম হচ্ছে স্মৃতি হিসাবে ভিডিও করে আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আর পেজে রেখে দেই। তো প্রথম ড্রাগন যেহেতু ধরেছে, তো ভাতিজার দ্বারাই হচ্ছে পাড়ানোর চেষ্টা করছিলাম, তো কাটা ছিল তাই সে পারতে পারছিল না, তো তাকে হেল্প করার জন্য সিন্দিতকে পাঠাই দিলাম। তো একদম কর্নারে যেহেতু ধরেছে ছাদের, তো দুজনে হচ্ছে ওখানে যে হচ্ছে হিমশিম খেয়ে যাচ্ছিলো যদি পড়ে যায়। তো ড্রাগনটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল, যার কারণে হচ্ছে আমি ওদেরকে পরে হেল্প করি। আর এতটাই লাল টুসটুসে হচ্ছিলো মনে হচ্ছে না পারি, মনে হচ্ছে গাছের মধ্যে রেখে দেই আর বারবার দেখি উঠে। তো আমাদের উঠান থেকেই কিন্তু দেখা যেত ড্রাগনটা, তো সবসময় পাহারা দিতাম যে কোনো পাখিটা কি এসে খেয়ে যাচ্ছে নাকি। তো আজকে হচ্ছে আমি মাথায় মেহেদি দিয়েছি সকালবেলা, তো হচ্ছে সকাল থেকে বিকাল অবধি আমি মাথার মধ্যে মেহেদিটা রেখে দিয়েছি। যত বেশিক্ষণ রাখবো তত চুলের গোড়া শক্ত হবে, এই কারণে রেখে দিয়েছি। যেহেতু হাতে সময় আছে তো অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। আর ড্রাগনটা আমি বিসমিল্লাহ করে পারলাম। পারার পর মনে হচ্ছে যে ছাদের মধ্যে কেটে খেয়ে নেই, আর আমার ভাতিজাকে দিলাম, তো ভাতিজা বলছে পিঁপড়া, পরে পিঁপড়াটা ফেলাই দিলাম। তো ড্রাগনটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, প্রথম গাছ হিসাবে আর প্রথম ফল হিসেবে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর কাঁচা ড্রাগনটা তো বেশ কিছুদিন লাগবে পাকতে। তো আমরা দুই ফুপু আর ভাতিজা মিলে আমরা ড্রাগনটা নিয়ে অনেক ছবি উঠাই আর ভিডিও করি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম জুম করে। তো আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এদিকে আমাদের গাছের পেয়ারা কিন্তু পাকা শুরু করেছে, দেখতে পাচ্ছেন আমাদের গাছের পেয়ারা কিন্তু খুব মিষ্টি। আর এটা হচ্ছে দেশি পেয়ারা। তো আমি হচ্ছে একটা কোটার সাহায্যে ভালোভাবে হচ্ছে পাড়ার চেষ্টা করছি। তো পোকা হয়েছে, প্রথমের দিকে পেয়ারাগুলো একটু পোকা হয়, তারপর হচ্ছে ঠিক হয়ে যায় আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন আমি পেয়ারা খুঁজতেছিলাম কোথাও পাকা পেয়ারা আছে কি না। আর এদিকে বৃষ্টির মধ্যে গাছগুলো সব পড়ে পড়ে গেছিলো, সেগুলো ঠিক করছি। অনেক গাছ মারা গেছে, সেগুলো হচ্ছে ফেলাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি নিচে নেমে ড্রাগনটা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজে ড্রাগন ফল রেখে খেলে কিন্তু ড্রাগনটা অনেক মিষ্টি হয় আর খেতে অনেক স্বাদ লাগে। তো এখন হচ্ছে ড্রাগনের গায়ে যেগুলো শিকড় টাইপের ছিল আগাছার মতো, সেগুলো হচ্ছে ফেলাই দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ড্রাগনটা হচ্ছে ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি ভেবেছিলাম ড্রাগনটা পাখি খেয়েছে, আসলে না, ড্রাগনটা হয়তোবা ফেটে গিয়েছিল বেশি বড় হওয়ার কারণে হয়তোবা। তো ড্রাগনের ভিতরটা লাল নাকি সাদা জানতে হলে সাথেই থাকুন। তো আপনাদের আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর একটি লাইক কিন্তু অবশ্যই দিয়ে যাবেন। তো বিসমিল্লাহ বলে আমি ড্রাগনটা কাটার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ঘ্রাণ আসলো আর এত সফটভাবে ড্রাগনটা কাটলো, আমি ভাবছিলাম ভিতরটা হয়তো বা কাঁচা আছে, আগের কোনো হচ্ছে অভিজ্ঞতা নেই যে ড্রাগনটা পাকছে কি না, পাকবে কোন সময়। তো দেখতে পাচ্ছেন ড্রাগনটা আমি কিন্তু কেটেছি, আর হচ্ছে কতটা ভিতর থেকে পেকেছে এটা আপনারা যদি নিজ চোখে দেখতেন তাহলে বুঝতেন। আর অনেক সুন্দরভাবে ড্রাগনটাও কেটে যাচ্ছে। তো যেহেতু প্রথম ফল তাই সবাই মিলে আমরা হচ্ছে এক পিস করে করে খেয়ে নিই। তো আমি হচ্ছে ড্রাগনটা এখন পিস পিস করব। আর সিন্দিদের হাতে মোবাইল দিয়ে বলেছিলাম কাটা ভিডিও করার জন্য, তো অনেক সুন্দর করেও সিন্দির ভিডিও করে দিয়েছে। তো আমি এখন পিস পিস করে কাটছি। আর হচ্ছে যেহেতু বাসায় পিচ্চিগুলো অনেকগুলো বেশি, তাই পিচ্চিদের জন্য একটু বড় অংশ করে কেটে নিলাম, ওদেরকে এক পিস করে দিয়ে দিব। আর যে ফাটা অংশটা ছিল দেখতে পাচ্ছেন কোনো পচেনি, কিছু হয়নি, একদম ফ্রেশ ছিল ভিতরটা। আর এত সুন্দরভাবে উঠতেছিল, মনে হচ্ছে ড্রাগনটা না খেয়ে আমি দেখতেই থাকি দেখতেই থাকি। আর এতটা রসালো ছিল, খুব রসালো ছিল, আর মিষ্টিটাও খুব পারফেক্ট, মানে খুবই ভালো ছিল, বাজারে কেনা ড্রাগনের থেকে বেশি ছিল। তো এটা রেখে দিলাম আমার আব্বার ভাইয়ের জন্য, তারা বাসায় নেই। আর আমরা যারা বাসায় আছি তারা এখন খেয়ে নেব এক পিস করে। প্রথমে একটা টুকরো আমি খেয়ে আমার ভাতিজার হাতে দিলাম, তার ড্রাগন খুব পছন্দ। ও বলতেছিল ফুপি সাদা কেন, লাল না, আমার জিভা লাল হচ্ছে না, জিভ লাল হচ্ছে না। আমি বললাম বাবু এটা সাদা ড্রাগন, এই ড্রাগনটা অনেক মিষ্টি। সে হাত দিয়ে দেখালো খুব সুন্দর হয়েছে আর অনেক মিষ্টি। এদিকে আরাফ ফল খায় না, সেও কিন্তু ফল খেয়ে বলছিল হুম মজা আছে। দেখেন মুখের মধ্যে নিয়ে নড়তেছে, বলতেছে হ্যাঁ মজা আছে। আর এদিকে সিন্ধি যেহেতু চলে আসছে আমাদের বাসায়, সিন্ধি তো টেস্ট করে বললো অনেক মজা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।